ম্যাচসেরার পুরস্কার নিতে এসে Virat kohli ঘোষণা দিয়ে দিলেন, এটাই তার শেষ টি-20 বিশ্বকাপ। টি-20 ফরম্যাটে ভারতের হয়ে শেষ ম্যাচটাও খেলে ফেলেছেন এই ব্যাটার। যেন ভক্তদের জন্য একটা শখ হয়েই এলো তার এই ঘোষণা। স্পষ্ট জানিয়ে দিলেন, এখন তরুণ প্রজন্মকে জায়গা ছেড়ে দেওয়ার সময়। বিশ্ব চ্যাম্পিয়ন হয়েই এই সংস্করণকে বিদায় জানালেন আধুনিক ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটার। পুরো বিশ্বকাপ আসরে ব্যাট হাতে ফ্লপ ছিলেন বিরাট, তিনিই ফাইনালে একা হাতে ভারতকে বিশ্বকাপ জেতালেন। অশ্রুভেজা চোখে মুখে চওড়া হাসি নিয়ে তাকে জড়িয়ে ধরে আবেগী হয়ে উঠলেন ক্যাপ্টেন রোহিত শর্মা। কোহলির জন্য রোহিতের চোখে মুখে গর্বের প্রতিচ্ছবি। ইন্ডিয়ান ক্যাপ্টেন বুক ফুলিয়ে বলতেই পারেন, আমার বিশ্বাসের মর্যাদা রেখেছে বিরাট। অন্য অনেকেই কোহলির ওপর ভরসা হারালেও রোহিত আস্থা রেখেছিলেন। পুরো টুর্নামেন্টে যখন ঘুমিয়েছিল বিরাটের ব্যাট, তখন রোহিতই বড় গলায় বলেছিলেন, কোহলি ফাইনালের জন্য সব রান জমিয়ে রেখেছে। আসলে হলেও তাই। বিশ্বকাপের সেমিফাইনাল পর্যন্ত প্রথম 7 ম্যাচে মাত্র 75 রান করেছিলেন কোহলি, অথচ শুধু ফাইনালের এক ম্যাচেই করে ফেলেছেন ওই 7 ম্যাচের থেকে বেশি, 76 রান করে দলকে জিতিয়েছেন বিশ্বকাপ। আগের 7 ম্যাচের মধ্যে 5 ম্যাচে সিঙ্গেল ডিজিট আউট হয়েছিলেন, দুবার ডাক মেরেছিলেন। সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে করতে পেরেছিলেন মাত্র 9 রান। রোহিত আকসারদের নৈপুণ্যে ম্যাচটা জেতার পর রোহিতকে কোহলির ফর্ম সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেছিলেন, কোহলির বাজে সময় নিয়ে খুব একটা চিন্তিত নন তারা, ফাইনালের জন্যই সব রান জমিয়ে রেখেছেন কোহলি। বিরাট কোয়ালিটি ক্রিকেটার, যে কোনো খেলোয়াড়ের ক্যারিয়ারেই বাজে সময় আসতে পারে, তবে সে কোন মানের খেলোয়াড় সেটা আমরা জানি। আপনি যখন 15 বছর ধরে খেলছেন, ফর্ম তখন কোনো সমস্যা নয়। হয়তো সে ফাইনালের জন্য সব রান জমিয়ে রাখছে।
তীর সব পণ্যেই দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
রোহিতের করা মন্তব্যকে কড়ায় গন্ডায় বাস্তবে প্রমাণ করে দেখালেন কোহলি, দিলেন ভরসার প্রতিদান। তবে এত খারাপ সময়ের মধ্য দিয়ে যাওয়ার পথে যে তার আত্মবিশ্বাসের ঘাটতি দেখা দিয়েছিল, তিনিও যে মানসিকভাবে কিছুটা ভেঙে পড়েছিলেন এটাও স্বীকার করেছেন বিনা বাক্যে। তবে আর যাই হোক, সবকিছুকে পেছনে ফেলে মাথা উঁচু করেই একটা ফরম্যাট থেকে সরে গেলেন Virat kohli, সাথে নিয়ে গেলেন আরও একটা বিশ্ব চ্যাম্পিয়নের ট্যাগ। Jayanta Bindu, Cricfrenzy.